আমরা নিশ্চয় খেয়াল করছি বাংলাদেশের সীমান্তে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটছে। অন্তত সাত দিন হয়ে গেল আমাদের দ্বীপ সেন্ট মার্টিনসের সাথে আমাদের মূল ভূখণ্ডের কোনো যোগাযোগ নেই। খুব সামান্য দু একটু হয়তো দু একদিন হলো হয়েছে, কিন্তু মূল যে যোগাযোগের জায়গাটা সেটা বন্ধ রয়েছে, কারণ মিয়ানমার সেনাবাহিনী, কেউ প্রশ্ন করতে পারে নিশ্চিত কিনা, আমি আসবো সেই জায়গায়, কিন্তু মিয়ানমার সেনাবাহিনী বা রাদার আমরা বলবো নৌবাহিনী, সেনাবাহিনী না, তাদের সশস্ত্র বাহিনীর পার্ট নৌবাহিনী বাংলাদেশের যে কোনো ট্রলার এখান দিয়ে যাচ্ছে সেটার উপরে গুলি চালাচ্ছে। শুরুতেই ধরো আমরা একটা প্রশ্ন করে রাখতে চাই, আমাদের সেন্ট মার্টিন নিয়ে কারো কি কোনো পরিকল্পনা শুরু হলো, কোনো খেলা শুরু হলো? এবং তার চাইতে জরুরি কথা, সবার সাথে বন্ধুত্ব কারোর সাথে শত্রুতা নয় বলে একটা ফালতু কথা বলা, I repeat, এটা একটা ফালতু কথা। লিস্ট জিওপলিটিক্স বোঝা, লিস্ট ইন্টারন্যাশনাল রিলেশনস বোঝা মানুষ এটাকে একটা ফালতু কথাই বলবেন। একটা সরকার এটাকে কিভাবে দেখছে? এবং আমরা কি বলতে পারি না যে মিয়ানমারের সাথে প্রতিটা ক্ষেত্রে, আজ থেকে আমরা যদি পেছন দিকে যেতে থাকি, অনেকগুলো ঘটনা আছে, আমি আমরা মনে করতে পারি নিশ্চয়ই, কোনো একটাতেও কি সরকার তার প্রয়োজনীয় ন্যূনতম তার পাওয়ার, কোয়ার্সিভ পাওয়ারটা দেখানোর চেষ্টা করেছে? যুদ্ধ করতে বলছি না, মুখেও কি দেখিয়েছে? আজ আজ না, ইনফ্যাক্ট গতকাল একটা প্রতিবাদ লিপি জানিয়েছে বাংলাদেশ মিয়ানমারকে। আমি একটু পড়ি এবং এরপর আমরা জানবো কারা গুলি করেছে, কতদিন ধরে ঘটনা চলছে এবং পরিস্থিতি কি, তারপর আমাদের এই ব্যাপারে সরকার কি করছে না করছে সেটা নিয়ে কথা বলবো। টেকনাফ ও সেন্ট মার্টিনের মধ্যে চলাচলকারী বাংলাদেশি ট্রলারে গুলির ঘটনায় মিয়ানমারকে প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। আজ বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা the daily স্টারকে বলেন, আমরা এক প্রতিবাদ লিপিতে মিয়ানমারকে জানিয়েছি যে তাদের দিক থেকে একটি গুলিও আসা উচিত নয় যাতে বাংলাদেশের অভ্যন্তরে মানুষ আহত হয়। গতকাল বুধবার বাংলাদেশে মিয়ানমারের রাষ্ট্রদূত ইয়াওকিয় সোয়েমোয়ের কাছে প্রতিবাদ লিপিটি হস্তান্তর করা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা বলেন, এর আগে মিয়ানমার থেকে বাংলাদেশে মর্টার শেল পড়ার ঘটনায় আমরা প্রতিবাদ জানিয়েছি। মিয়ানমার যে কোনো সংঘাত, মিয়ানমারের যে কোনো সংঘাত তাদের অভ্যন্তরীণ বিষয়, সেটি যেন বাংলাদেশকে প্রভাবিত না করে। ঘটনাটা কি? বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে সেন্ট মার্টিনসের দিকে যাওয়া যে কোনো ট্রলার, যে কোনো নৌযানের ওপরে গুলি করা হচ্ছে গত সাত দিন থেকে। কয়বার গুলি করা হয়েছে আমি একটু পড়ি। অবশ্য বাংলাদেশ সরকার জানে না কে করছে, কিন্তু এখন মোটামুটি নিশ্চিত এটা মিয়ানমারের নৌবাহিনী করছে। কেন আমি সেই জায়গায় আসছি।
গত পাঁচই জুন সেন্টমার্টিন থেকে সরকারি কর্মকর্তাদের একটি দল নির্বাচনে ব্যবহৃত সরঞ্জামাদি নিয়ে টেকনাফে ফেরার সময় তাদের নৌযান লক্ষ্য করে গুলির ঘটনা ঘটে। সেদিন সন্ধ্যায় নাফ নদীতে বদরমোকাম এলাকার উল্টো দিক থেকে এলোপাথাড়ি গুলি ছোড়া হয়। এ সময় তাদের ট্রলারে থাকা উপজেলা সহকারী কমিশনার সহ কর্মকর্তারা প্রাণে রক্ষা পেলেও ট্রলারে বেশ কয়েকটি গুলি লাগে। এরপর আটই জুন টেকনাফ থেকে সেন্টমার্টিন যাওয়ার সময় গুলির মুখে পড়ে মালবাহী ট্রলার। সর্বশেষ মঙ্গলবার সকালে স্পিডবোটে করে একজন রোগী নেয়ার সময় স্পিডবোট লক্ষ্য করে দশ রাউন্ডের মতো গুলি হয়, যার কয়েকটি স্পিডবোটেও লেগেছে। কারা করেছে সেটা আমি জানাই, এটা একটু বোঝা দরকার। স্পিডবোট মালিক সৈয়দ আলম ডয়চে ভেলেকে বলেন, আগের গুলির ঘটনার পর গত পাঁচ দিন আমরা নদীতে যাইনি। প্রশাসনের সঙ্গে আলোচনার পর মঙ্গলবার বেলা এগারোটার দিকে চট্টগ্রাম থেকে চিকিৎসা নিয়ে ফেরত আসা অসুস্থ এক রোগীকে নিয়ে সেন্টমার্টিন যাচ্ছিল আমাদের একটা স্পিডবোট। সাগরের ঘোরচড় এলাকায় পৌঁছলে মিয়ানমার সীমান্তের একটি ট্রলার থেকে এই স্পিডবোট লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি করা হয়। পরে স্পিডবোটটি কোনো রকমে সেন্টমার্টিন পৌঁছে যেতে সক্ষম হয়। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। ওই রোগীর ঘটনাটা বলছেন। তারপর বলছেন, কারা এই গুলি করেছে জানতে চাইলে সৈয়দ আলম বলেন, আগে আমরা নিশ্চিত ছিলাম না, কারণ এর আগেও গুলির ঘটনা হয়েছে অন্তত আরও দুবার, কারা এটি করেছে। কিন্তু আজকে যখন, মানে উনি যেদিন রোগী নিয়ে গেছে সেদিনকার ঘটনার কথা বলছেন, যখন ছোট নৌযান নিয়ে আমাদের স্পিডবোটে গুলি করা হয় তখন সেখানে মিয়ানমারের সেনাবাহিনীর জাহাজ ছিল। I repeat, সেখানে মিয়ানমার সেনাবাহিনীর জাহাজ ছিল। ফলে আমরা ধারণা করছি জান্তার সৈন্যরাই এটা করছে। টেকনাফ থেকে সেন্টমার্টিন যাওয়ার পথে নাফ নদের মোহনায় মোহনার শেষে নাইক্ষংডিয়া এলাকা অতিক্রম করার সময় মিয়ানমার প্রান্ত থেকে বোটগুলো লক্ষ্য করে গুলি ছোড়া হচ্ছে। আমরা এখন সেন্ট মার্টিনের চরম আতঙ্কের মধ্যে দিন পার করছি, কারণ এই এলাকা আমাদের বিজিবি বা কোস্টগার্ডের কোনো টহল নেই, তারা উপকূলে চলে এসছে। ফলে জান্তার সৈন্যরা চাইলে যে কোনো সময় আমাদের সেন্ট মার্টিনেও চলে আসতে পারে বলে আশঙ্কা করছি। আমরা খুবই নিরাপত্তাহীনতায় আছি। ওনার শেষ কথাগুলো আমি আবারও পড়ব, আবারও পড়ব। কিন্তু এই যে যোগাযোগ বিচ্ছিন্ন পরিস্থিতিতে পড়ে গেছে, তাতে যেটা হয়েছে একটা আরও অল্টারনেটিভ, মানে নাফ নদী অ্যাভয়েড করে পুরো সাগর দিয়ে আসছে। ওটা অত্যন্ত ব্যয়বহুল পথ, অত্যন্ত রিস্কি, কারণ ওখানে কোনো জেটি নাই। কিছু বিকল্প মানুষজন কিছু পণ্য আসা নেওয়া করছে, কিন্তু সংকট চরম আকার ধারণ করেছে, কারণ চাল এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের মজুদ প্রায় ফুরিয়ে এসছে। এই হচ্ছে ওখানকার পরিস্থিতি। এবং যেহেতু ওখানকার অর্থনৈতিক কর্মকাণ্ড চলছে না ঠিক মতো, তার কারণে যেটা দাঁড়িয়েছে সেটা হলো যারা দিন আনে দিন খায়, এরকম মজুরি দেয়, মজুর দিনমজুর, তাদের চরম সংকটে পড়তে হয়েছে। রিপোর্টগুলোতে পরিষ্কারভাবে এসব কথাবার্তা লেখা আছে।
আমরা আগে মনে করতে পারি, আমি আসবো আবারও বলছি এই জাহাজের ব্যাপারটা কীভাবে ডিল করা হচ্ছে সেটা নিয়ে, কিন্তু তার আগেও বলি, বাংলাদেশে মর্টার এসে পড়েছিল, মর্টারের গোলার আঘাতে বাংলাদেশি একজন মানুষ মারা গিয়েছিলেন, একজন নারী, আমাদের মনে থাকার কথা, গুলিবিদ্ধ হয়েছে মানুষ। আমাদের সীমান্তে ওই পার থেকে গুলি তো সমানে এসছেই, আপনি বলতে পারেন এটা বিদ্রোহীদের গুলি, বিদ্রোহীদের মর্টার, কিন্তু বিদ্রোহীদের হেলিকপ্টার নেই। বাংলাদেশের আকাশ সীমা গত এক দেড় বছরে বহুবার মিয়ানমার লঙ্ঘন করেছে। তার এই বিদ্রোহী যারা আছে, যারা এই জোনের, মানে আমরা রাখাইনের কথা যদি বলি, এখানে আরাকান আর্মি ফাইট করছে, আরাকান আর্মির বিরুদ্ধে লড়াইয়ে বহুবার বাংলাদেশের আকাশ সীমা লঙ্ঘন করা হয়েছে এবং যথারীতি বাংলাদেশ প্রতিবাদ জানিয়েছে। এবং মিয়ানমার বাংলাদেশের বন্ধু, তার তো সবাই বন্ধু, সুতরাং মিয়ানমারকেও ন্যূনতম হুমকির স্বরে কথা বলেনি। আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আমি একদম ডেটা দিয়ে দেখিয়েছিলাম যে global fire fire power index বলে একটা ইন্ডেক্স আছে, যে ইন্ডেক্সের কাজ হচ্ছে কোন দেশের সামরিক সক্ষমতা কত যুদ্ধের। ওই ইন্ডেক্সে আমাদের চাইতে মাত্র তিন ধাপ ওপরে আছে মিয়ানমার, কিন্তু সেই মিয়ানমারটা চরম সংকটে পড়েছে তার এই যে গৃহযুদ্ধে। আমি বলছি না মিয়ানমার সেনাবাহিনীর সাথে যুদ্ধ করতে হবে, কিন্তু আমি কোনোদিন দেখি নাই বাংলাদেশ একটা স্পষ্ট হুমকি দিয়ে বলেছে you should stop this, otherwise we will retaliate, আমরা পাল্টা ব্যবস্থা নেব, এরকম কোনো রকম একটা শক্ত স্পষ্ট হুমকি আসলে আমরা দেখি নাই। ক্লিয়ার? কেন এই দুর্বলতা কেন? এবং দুর্বলতার পরিমাণ আমরা যদি দেখি, আমি আবারও পড়ছি, যিনি বোট বা ট্রলার মালিক সমিতির জনাব সৈয়দ আলম, উনি বলছেন, ওনার প্রথম কথাটা হচ্ছে ওনাদের ধারণা হচ্ছে এটা সৈন্যরাই করেছে, কারণ ওখানে জাহাজ ছিল ছোট নৌযান, তার মানে পানি থেকে, ওদের ভূখণ্ড থেকেও না। তারপর বলছে টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়ার পথে নাফ নদের মোহনা শেষে নাইক্ষ্যংছড়ি নাইক্ষ্যংদিয়া এলাকা অতিক্রম করার সময় বোটগুলো থেকে গুলি ছড়ছে। আমরা এখন সেন্ট মার্টিনে চরম আতঙ্কের মধ্যে দিন যাপন করছি, কারণ I repeat, খুব মন দিয়ে খেয়াল করুন, ওই এলাকায় আমাদের বিজিবি বা কোস্টগার্ডের কোনো টহল নেই, তারা উপকূলে চলে এসেছে। মানে বিজেপি এই এবং কোস্টগার্ড তাদের টহল বাদ দিয়ে উপকূলে চলে এসছে, যখন এইরকম একটা সংকটের মধ্যে আমাদের সেন্ট মার্টিনসের অন্তত দশ হাজার মানুষ পড়ে আছে, যাদের খাদ্য মজুদের নিয়েও সমস্যা তৈরি হয়েছে। ফলে জান্তার সৈন্যরা চাইলে, উনি বলছেন, যে কোনো সময় আমাদের সেন্ট মার্টিনও চলে আসতে পারে বলে আমরা আশঙ্কা করছি, আমরা এখন খুবই নিরাপত্তাহীনতায় আছি। তাহলে এর মধ্যে কোনো রাগঢাক লুকোছাপার কিছু নাই। জান্তার সৈন্যরা আক্রমণ করছে এবং সে আক্রমণ থেকে রীতিমতো আমাদের কোস্টগার্ড এবং বিজিবি টহল সরিয়ে উপকূলে চলে এসছে। ঠিক আছে, কোস্টগার্ড এবং বিজিবি যদি এটা ডিল করতে যথেষ্ট না পেরে থাকে, আমাদের নৌবাহিনী আছে, আমাদের নৌবাহিনী মিয়ানমারের সাথে যদি আমরা বিবেচনা করি যথেষ্ট শক্তিশালী, কিন্তু আমরা কেন অন্তত পাল্টা ব্যবস্থা নিচ্ছি? আমি আবারও বলছি, যুদ্ধ করছি সেটা দরকার নেই, কিন্তু আমার শক্তি আছে এবং আমি প্রয়োজনে সেই শক্তি দেখাবো। আমাদের সামরিক বাহিনী, সশস্ত্র বাহিনী, জনগণের করের টাকায় বাহিনী। এবং আমি অনেক সময় একটা কথা বলি, আমাদের এক ধরনের টেন্ডেন্সি আছে সামরিক ব্যয়কে খুব নেগেটিভলি দেখার জন্য। কেউ কেউ বলেন ওই টাকা বাদ দিয়ে এই করো সেই করো, স্বাস্থ্য শিক্ষা ভালো ভালো জায়গা, হ্যাঁ স্বাস্থ্য শিক্ষা এসব জায়গায় করবোই, কিন্তু বর্তমানে পৃথিবী যে জায়গায় এসে দাঁড়িয়েছে এবং এই মিয়ানমার সংকটটা হয়তো আমাদের সামনে এই বার্তাটা দিচ্ছে খুব স্পষ্টভাবে, আমাদের অবশ্যই অবশ্যই অ্যাট এনি কস্ট আমাদের মিলিটারিকে যথেষ্ট আধুনিকায়ন করতে হবে, উন্নত মিলিটারি হার্ডওয়্যার দিয়ে তাদেরকে ইকুইপ করতে হবে, কোনো সন্দেহ নাই। সো আমাদের নৌবাহিনীর এখনও যে শক্তিমত্তা আছে এই মুহূর্তেও, সেটা মিয়ানমারের সাথে তুলনায় বেটার আছে ইন এনি কনসিডারেশন। আমরা পাল্টা সেই ব্যবস্থা নিচ্ছি না এবং তাদেরকে আমরা এই আক্রমণ করতে দিচ্ছি। আমরা একটা জিনিস তো বুঝতে পারছি, যখন আগে কখনো আমরা কোনো রকম কোনো হুমকি দেই নাই, কোনো ব্যবস্থা নেই নেই, তাতে কি আমাদের আসলে এগুলো বন্ধ হলো? হেলিকপ্টার ঢোকা বন্ধ হলো? এখন রীতিমতো বাংলাদেশের একটা ভূখণ্ডকে বিচ্ছিন্ন করে রাখার পদক্ষেপ দেখা যাচ্ছে। এবং ওই ভদ্রলোকের কথা মতো যদি এখন সেন্টমার্টিন দ্বীপে চলে যায় তাহলে কি হবে? ওখানে যদি গিয়ে ওরা উঠে পড়ে তখনও কি আমরা প্রতিবাদ জানাবো? তো আমরা আগেই কেন প্রিভেন্টিভ মেজার্স নিচ্ছি না? একটা কোনো রকম কোনো নৌযানকে ওখানে যেতে দেওয়া হচ্ছে না। মিয়ানমার জান্তা আমাদের সেন্ট মার্টিনে যাওয়ার পথে বাধা কেন দেবে? ওদের সাথে সেন্ট মার্টিনে আমাদের কোনো ডিসপিউটও নাই। তার মানে আমরা বুঝতে পারছি খুব স্পষ্টভাবে সেন্টমার্টিন নিয়ে খেলার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আমাদের সবসময় মনে রাখতে হবে, এটাও একটু বলে রাখা দরকার, আমাদের কেউ কেউ মনে করবেন খুব বড় দ্বীপ নয়, এটা গেলেই বা কী হবে ইত্যাদি ইত্যাদি, আমরা একটু বেড়াতে কম যেতে পারি। প্রত্যেকটা দ্বীপ এই ধরনের জায়গায় জিও স্ট্র্যাটেজিকলি অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস, অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস। কারণ আমরা জানি একটা দেশের একটা দ্বীপেরও সমুদ্র সীমা রিলেটেড হিসাব নিকাশ আছে, ওর এক্সক্লুসিভ ইকোনমিক জোন আছে, টেরিটোরিয়াল ওয়াটার্স আছে। একদিন ডিটেল আলোচনা করে চায়না নিয়ে একদিন কথা বলার সময় বলেছি, চায়নার জন্য রীতিমতো সাউথ চায়না সিতে অবৈধভাবে আর্টিফিশিয়াল আইল্যান্ড তৈরি করছে, কারণ ওটা থেকে সে তার টেরিটোরিয়াল ওয়াটার্স এবং এক্সক্লুসিভ ইকোনমিক জোন সে দাবি করতে পারবে। সুতরাং আমাদের বুঝতে হবে এই রকম একটা দ্বীপ আমাদের হাতছাড়া হওয়ার মানেটা কি। নানা সময় এই দ্বীপ নিয়ে নানান আলোচনা হয়েছে, প্রধানমন্ত্রী নিজে এটা আমেরিকা নিয়ে যেতে চায় ধরনের কথাবার্তা বলেছেন, ঘাঁটি করতে চায়। তো আমরা কি আমেরিকাকে দেব না? কথার কথা, এটাকে নিয়ে গিয়ে আর কাউকে এখানে ঘাঁটি গাড়তে দিতে চাইছি? তাহলে আমাদের এই চরম নির্লিপ্ততা কেন? আমরা এই প্রশ্ন করতে পারি, নাগরিক হিসাবে এই প্রশ্ন আমাদের করা উচিত, খুব স্পষ্টভাবে করা উচিত। মিয়ানমার সংকটে বাংলাদেশ যে ধরনের স্ট্যান্স নিয়েছে সেটা ইন এনি কনসিডারেশনে বাংলাদেশের নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলবে। আমি আগেও ভিডিও করে বলেছি, বিশেষ করে এখানে বিদ্রোহীরা যারা আছে তাদের বিরুদ্ধে যাওয়ার এক ধরনের টেন্ডেন্সি সরকারের আছে ভারতের স্বার্থ রক্ষার নামে, যেটা দিনের শেষে আমাদের স্বার্থকে লঙ্ঘন করবে। ওটা ভাতে ভারতের স্বার্থ আছে এবং আমরা হুবহু ভারতের স্বার্থ মতো আচরণ করছি, কথা বলছি, খুব বড় বিপদ তৈরি করবে। এখন আমাদের রীতিমতো একটা টেরিটরি নিয়ে, আগে না হয় রোহিঙ্গা ঢুকে গেল, গুলি আসলো, এটা আসলো, এখন আমাদের অত্যন্ত সভারেন্টি নিয়ে, আমাদের একটা টেরিটরি নিয়ে প্রবলেম শুরু হয়ে গেছে। এটা বৃহৎ কোনো খেলার অংশ, এটা বিচ্ছিন্ন কোনো কিছু কোনোভাবেই না। সো আমাদের এই টেরিটরি রক্ষার জন্য আমাদের সামরিক বাহিনী, আমাদের সশস্ত্র বাহিনী তার সর্বোচ্চ চেষ্টা শক্তভাবে করবে, সেটা আমাদের নাগরিকদের প্রত্যেকের চাওয়া। এই চাপ আমাদের এই ডামি সরকারের উপরে জারি রাখতে হবে।